এই তুই ফেললি এদিকে কুমিরটা?
আমি কুমির ফেলিনি।
তাহলে কি করে পড়লো এদিকে কুমিরটা?
ফ্যানে লেগেছে, ফ্যানে লেগে পড়ছে।
ফ্যানে লেগে
পড়েছে বাগাতে।
ওইখানে ফাঁকাতে পড়ে গেছে?
হ্যাঁ।
তুই ফেলিসনি?
না।
মিথ্যা কথা বলছিস?
ফ্যানে লেগেছে, ফ্যানে লেগেছে আমার প্যান্টটা। ফ্যানে লেগে পাতে পড়ে গেছে।
হ্যাঁ, ওই ফাঁকে পড়ে গেছে।
হ্যাঁ, তাহলে আমি তুলে দেবো।
এবার কি করে আমি তুলবো ওখান থেকে?
দাঁড়াও, আমি নামছি। নেমে আমি তুই
তুই নামলে আটকে যাবি, তুই নামলে ওখানে আটকে যাবি।
হ্যাঁ,
ওখানে নামলে আটকে যাবি, উঠতে পারবি না। থাক, ছেড়ে দে, পাপা এসে তুলবে।
আমি তুলে দেবো।
থাক, আজকে তুলতে হবে না, ওখানে ধুলো আছে, কালকে তুলবো।
দাঁড়া তো।
আর ছুড়বি?
না।
ছুড়বি আর?
হ্যাঁ।
ছুড়বি?
না।
আর কিছু ছুড়বি?
না।
কান ধর।
সরি।
বলো আর ছুড়বো না।
তুলবো না।
কান ধরো, ভালো করে কান ধরো।
সরি।
সরি বলো।
সরি।
হুম।
সরি।